আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, মানিকগঞ্জ ঘিওরের একটি ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় একজন খুচরা পাতি নেতা একজন ব্যবসায়ীকে তার নিজের দোকানে ঢুকে তার দাড়ি ধরে টানাটানি করছে, তাকে হেনস্থা করছে, তার সাথে হাতাহাতি করছে, তাকে মারধর করছে। সেখানে আসলে কি ঘটেছিল তার নিজের মুখে থেকেই শুনুন, আসলে কি হয়েছিল সেখানে, বাকি কথা পরে বলছি।
আলী আজম মানিক একজন কম্পিউটারের দোকানদার। আমি কম্পিউটারের বিভিন্ন কাজ করি, অনলাইনের কাজ, ফটোকপি, ছবি তোলা টোলা সব কিছুই। উনি আমার কাস্টমার হিসেবে আসতেন, উনি মাঝে মাঝে আসেন, আইসে কাজ টাজ করান, কিন্তু যে বিল, মানে তার যে বিল আসে টাকা, সে টাকা তিনি পরিশোধ করেন না। ওই একশো টাকা বিল আসলে দশ বিশ টাকা দেন, টাকা চাইলে তিনি আমার উপর চোখ রাঙান, বিভিন্ন হুমকি টুমকি দেন। আর উনি এলাকার স্থানীয়, পাশেই বাড়ি, সেই ভয়ে আমিও তেমন কিছু বলতাম না। গতকালকে তিনি আমার কাছে কাজের অজুহাতে আসছেন কিছু এলোমেলো দলিল নিয়ে, যেগুলো আমার করা সম্ভব হয় নাই, আমার হাতে সময়ও ছিল না, তারপর আরও অন্যান্য কাজ ছিল, বিভিন্ন কারণে আমি করতে পারি নাই। না করতে পারার কারণে সে আমার উপর চাপ প্রয়োগ করে। চাপ প্রয়োগ করলে আমি বলি, না ভাই, আমার করা সম্ভব না, আমার এখন সময় নেই। তখন সে আমাকে <clears throat> গালাগালি করে, আমাকে বিভিন্ন হুমকি দিয়ে দোকান থেকে বাইরে বের হয়ে যায়। বাইরে বের হয়ে তার সাথে আরও দুজন লোক ছিল, তাদের সাথে কি পরামর্শ করে, পরামর্শ করে আবার দোকানে ঢুকে ঢুকেই গালি দিয়ে আমার দাড়ি ধরে থাপ্পড় দেয় এবং আমাকে মারবে, দোকান করতে দেবে না, দোকান বন্ধ করে দেবে, আমাকে মেরে ফেলবে, কেটে ফেলবে, এরকম হুমকি ধামকি দেয়। আমি তখন তখনই গিয়ে থানায় যাই, হাসপাতালে যাই। হাসপাতাল থেকে ব্যান্ডেজ করে এসে প্রাথমিক চিকিৎসা নিয়ে, আমি যেখানে ব্যথা পাই, দাড়িতে ব্যথা পাই, প্রাথমিক চিকিৎসা নিয়ে আমি ঘিওর থানায় যাই। থানার ওসি স্যারের সাথে কথা বলি। ওসি স্যার আমাকে আশ্বস্ত করেন যে একটা অভিযোগ দেন, আমরা ব্যবস্থা নিচ্ছি। পরবর্তীতে আজকে দুপুরে তারা যাচাই বাছাই করে ইনভেস্টিগেশন করে আজকে দুপুরবেলা মামলা এন্ট্রি করেছে। এই এটা আমি শেষ খবর জানি আর কি। ব্যবসায়ী মানুষ, আমি কোনো প্রকার রাজনৈতিক দলের সাথে জড়িত নই এবং আমি সময়ও পাই না কোথায় যাওয়ার, শুধু ব্যবসার কাজে। আর সে রাজনৈতিক দল বলতে সে আসলে রাজনৈতিক দলের নাম ভাঙিয়ে খায়। পাঁচই আগস্ট এই অপরাধী নাসিম ভুইয়া, নাসিম ভুইয়া। আমি এর আইনগত সুষ্ঠু বিচার চাই।
প্রিয় দর্শক, একজন রিক্সাওয়ালাকে আপনি জিজ্ঞেস করলেন আপনি কি গাবতলী যাবেন? রিক্সাওয়ালা বলল না। আপনি তার গলা ধরে বললেন কেন যাবি না তুই, তোকে যাইতেই হবে, না গেলে তোর কল্লা উড়িয়ে দেব।
অথবা কোনো সবজিওয়ালাকে বললেন এটা আমার কাছে বিক্রি করো, সবজিওয়ালা বলল না আমি বিক্রি করব না, তাহলে তাকে কি আপনি মারধর করবেন? তার নিজের জিনিস সে বিক্রি করতেও পারে, নাও করতে পারে। রিক্সাওয়ালা চাইলে সে মতিঝিল গাবতলী যাইতেও পারে, না যাইতেও পারে। আমি আপনি তো তাকে বাধ্য করতে পারি না। এই পাতি নেতা তার নিজের কাজ না করে দেওয়ার জন্য সে বলছে আমার সময় নেই, আমি এখন করতে পারবো না, এজন্য তাকে তার দাড়ি ধরে টানাটানি করছে, তার সাথে বাজে ব্যবহার করছে। এই পাতি নেতারা আসলে কিভাবে এমন সাহস পায়? এই দুঃসাহস কোত্থেকে পেল? একজনের সাথে একজনের মনোমালিন্য হতেই পারে, কথা কাটাকাটি হতেই পারে, হাতাহাতি হতেই পারে, তাই বলে তার দাড়িতে হাত দিতে হবে কেন? দাড়ি ধরে টান দিতে হবে কেন? দাড়িতে হাত দিয়ে এই ব্যক্তিকে কষ্ট দেওয়ার পাশাপাশি তাকে অপমান করা হয়েছে, তাকে লাঞ্ছিত করা হয়েছে। এই পাতি নেতাদের উপযুক্ত শাস্তি না হলে এরা মাথায় উঠে বসবে। তাই এই সব পাতি নেতাদের ধরে এমন শাস্তি দিতে হবে যাতে ভবিষ্যতে এই ধরনের কাজ করার সাহস না পায়। আরেকটি কথা, তারা এখনো ক্ষমতা পায়নি, তাই এদের এখন যেই অবস্থা, এরা যদি ক্ষমতা পায় তাহলে এরা কি করতে পারে একবার চিন্তা করেন, সেই অনুযায়ী পদক্ষেপ নিতে হবে। আপনারা কি এক স্বৈরাচার বিদায় করে আবার কোনো নতুন স্বৈরাচারের হাতেই ক্ষমতা তুলে দিবেন, নাকি ভিন্ন কিছু করবেন, সেই চিন্তা এখনই করতে হবে। না হলে আবারও কোনো স্বৈরাচারের হাতেই আবদ্ধ হবেন। তাই সাবধান, সতর্ক হন। ধন্যবাদ।